আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি এসেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার একটি এলাকায়। এখানে করলার আবাদ করা হয়েছে, সাথে কিন্তু পেঁপে দেওয়া ছিল। পেঁপে যদিও দীর্ঘ সময় ধরে হয় এবং এটা সময়কাল বেশি। এখানে পেঁপের বেডের দুই মাঝখানে কিন্তু এখানে করলার গাছ কিন্তু দেওয়া হয়েছে, মানে করলার সাথে পেঁপের সাথে করলা সাথী ফসল হিসেবে। এখানে গাছের বয়স মোটামুটি প্রায় পঁয়ত্রিশ দিন ওভার হতে যাচ্ছে। অলরেডি গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল জালি কিন্তু চলে এসেছে চলে এসেছে। তো মনে করেন, যাই হোক, উনি মাচার যে সিস্টেমটা করেছেন, উনি এর আগেও আমি একদিন এসেছিলাম, উনি কিন্তু এই প্যাটার্নের মাচা একটা পরিকল্পনা করেছিলেন। তো মাচার উচ্চতা একটু কম হওয়ার কারণে এই করলার গাছ যে জাত উনি লাগিয়েছেন, এই গাছ এই মাচায় কিন্তু ধরবে না, মানে জায়গার সংকুলন হবে বিধায় আমি ওনাকে পরামর্শ দিয়েছিলাম যে উনি যেন পুরোপুরি যেন এখানে একটা মানে মানে ছাউনি দেওয়ার কথা ছিল উপর দিয়ে, তো উনি সেটা না করে উনি কিন্তু এটা পুরোপুরি একদম নেট থেকে ওই বেডের মাচা পর্যন্ত একদম রাউন্ড দিয়ে কিন্তু ওই পাশে দিয়ে দিয়েছে, অর্থাৎ পুরোটাই কিন্তু এখন মাচা হিসেবে বিবেচনায় চলে এসেছে। তো যাই হোক, এই করলার জাতটা কিন্তু যিনি লাগিয়েছেন এটা কিন্তু প্লানটেন এগ্রো লিমিটেডের মুঘল জাতের করলা। অলরেডি কিন্তু গাছে ফল কিন্তু চলে এসেছে। গাছের কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। এখানে প্রায় দুই বিঘা জমির মতো কিন্তু এখানে এই মুঘল জাতের করলাটা কিন্তু লাগানো আছে। পাশে ওই পাশে যে জমিটা দেখতে দেখা যাচ্ছে, আমি ওখানে যাব, এই যে দূর থেকে যদি দেখাই দেখতে পারবেন, ওইখানেও কিন্তু মুঘল লাগানো হয়েছে। এই যে আমি চলে এসেছি, এই পাশে ছিলাম, ওটাতে কিন্তু গাছ উঠে গিয়েছে। আর এই পাশে এই জমিটাতে কিন্তু নতুন করে আবার কিন্তু চারা নিয়ে আবার এটাতেও কিন্তু এই মুঘল জাতের করলাই কিন্তু লাগানো হয়েছে। এটা গাছের বয়স হয়তো এক সপ্তাহ এক সপ্তাহের মতো হয়ে গিয়েছে।
এখানে এই জমি মিলে প্রায় তিন বিঘা জমিতে কিন্তু এখানে এই মুঘল জাতের করলাটা কিন্তু এখানে আবাদ হচ্ছে। তো ভাই এখানে উপস্থিত আছেন, ভাইয়ের সঙ্গে আমি কথা বলবো, তো আপনারা ধৈর্যটা ভিডিও সহকারে দেখবেন। তো যাই হোক, এখানে আমাদের এই অঞ্চলের যে টেরিটরি ম্যানেজার মোস্তাফিজুর রহমান জুয়েল এবং আমাদের কৃষক ভাই লিটন ভাই এখানে উপস্থিত আছেন। তো আমি একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনি এখানে যে করলা লাগিয়েছেন পেঁপের সঙ্গে, তো এটা কতখানি জমি এখানে আপনার টোটাল সর্বমোট?
হ্যাঁ, তেত্রিশ শতক।
তেত্রিশ শতক। না, ওই পাশে দেখলাম আর একটা জমি
আরও জমি আছে এখানে, টোটাল জমি আমার বারো বিঘা।
বারো বিঘা, তার মধ্যে করলা আপনার কতটুকু জমি?
হ্যাঁ, করলা লাগাইছি চার বিঘা।
করলা চার বিঘে।
চার বিঘা,
আচ্ছা, তো
চার বিঘে আপনি মুঘল লাগাইছেন না?
চার বিঘাই মুঘল করলা লাগাইছি, প্লানটেন নিয়ে মোগল।
তো আপনার এখন যে এটাতে যে আমি গাছের কন্ডিশন দেখতে পাচ্ছি, তাতে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
দেখ আলহামদুলিল্লাহ মোটামুটি তো ভালোই গাছের গ্রোথ দেখিচ্ছি, ফুল জ্বালাও তো মোটামুটি ভালোই চলে আসছে।
গাছের বয়স কতদিন চলে আপনার?
এই পঁয়ত্রিশ ছত্রিশ দিন।
পঁয়ত্রিশ ছত্রিশ দিন। মানে আমরা যে বলেছিলাম যে পঞ্চান্ন থেকে ষাট দিন এটা হারভেস্ট হবে, তো সেটা কি আপনার কাছে কি কেমন মনে হচ্ছে যে এই কথাটা কি সত্য হবে?
না না ইনশাল্লাহ সত্য হওয়াটা স্বাভাবিক, যেহেতু অনেক জালি অনেক বড় হয়েছে, জালি চলে আসছে, হওয়াটা স্বাভাবিক।
হ্যাঁ, এই যে অনেক
দেখেন কত বড় বড় জালি হয়েছে,
অনেক জালি কিন্তু চলে যাচ্ছে গোড়ার থেকেই।
হ্যাঁ গোড়ার থেকে জালি চলে আসছে।
তো এই করলা কিন্তু অবশ্যই প্রথম হারভেস্ট হবে পঞ্চান্ন থেকে ষাট দিনের মাথায়। আর গাছের কন্ডিশন আসা মাশাআল্লাহ, এত তাপমাত্রা হওয়া সত্ত্বেও কিন্তু গাছের কিন্তু এখনো পর্যন্ত সেই রকম কোনো সমস্যা কিন্তু হয়নি। তো এটা তাপমাত্রা সহনশীল একটা জাত। এখন আজকে কিন্তু তারিখ হলো আঠারোই মার্চ, আজকে তাপমাত্রা প্রায় বত্রিশের উপর কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো তাপমাত্রা ক্রমেই বাড়তে থাকবে বাড়তে থাকবেই। তো এটা তাপমাত্রা যতই হোক, এটা তাপমাত্রা সহনশীল একটা জাত। তো এই কথা বিবেচনা করেই কিন্তু এই করলার উপর কিন্তু অনেক কৃষক ভাইরাই কিন্তু এটার উপর অনেকটাই মানে আস্থাশীল। তোকে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।